আস্তে চালানোই উচিত বাইক, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু রোডে আস্তে চালানো মানে হচ্ছে নিজের বিপদ ডেকে আনা। কারণ যে রোডে যেই কন্ডিশন সেই অনুসারে আপনাকে বাইক চালাতে হবে। রেল লাইনে ট্রেনের আসার যে একটা ইন্ডিকেটর বা সংকেত সেটা পড়ে গেছে অলরেডি। তো এরই মাঝে আমি পার হয়ে আসলাম। সোজা রাস্তাটা দেখতে ফাঁকা মনে হলেও আসলে এটা ফাঁকা না। এই যাত্রায় যদি সিগন্যালটা পার হতে পারি এদের পিছন পিছন তাহলে ভালোই হতো। সিগন্যাল দিয়ে ফেলছে। ফকিরাপুল মোড় থেকে ভিডিও পজ করেছিলাম, সেই ভিডিওটা প্লে করতে ভুলে গেছি। তো এর মাঝে ভালো একটা ফুটেজ ছিল, ফুটেজগুলো উঠে আসেনি। তো আজকে আটটা বাইশ বাজে, অলরেডি আমি চলে এসেছি আটটা বাইশেই অফিসে। এই কারণেই বলেছিলাম যে আটটার সময় বাসা থেকে বের হতে পারলে খুব রিল্যাক্সে এবং খুব দ্রুত অফিসে চলে আসা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হচ্ছে তেরো তারিখ মার্চ মাসের। তো আজকে আরেকটি নতুন ডেইলি মোটর ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে মোটামুটি যে টাইমে বের হই বা এক্সপেক্ট করি যে টাইমে বের হতে পারলে ভালো, ঠিক ওই টাইমে বের হইছি। আজকে তেমন একটা লেট হয়নি, কারণ হচ্ছে এখন বাজে হচ্ছে আটটা দশ, মানে আটটা বাজে বের হইছি বাসা থেকে। তো এই টাইমটা আইডিয়াল একটা টাইম মনে করি অফিসে যাওয়ার জন্য, বিশেষ করে আমার বাসা থেকে অফিসের যে দূরত্ব সেই দূরত্বের ক্ষেত্রে। তো এখন যাচ্ছি হচ্ছে তিলপাপাড়া রোডের ভিতর দিয়ে খিলগাঁও রেলগেট হয়ে তারপরে যাওয়ার চিন্তা ভাবনা। অবশ্যই রেলগেটের ওইখানে এখন যানজট পাবো, সেটা আর বলার অপেক্ষা রাখে না।
কারণ খিলগাঁও রেল গেট হচ্ছে মূলত খিলগাঁও অঞ্চলের যানজটের প্রাণকেন্দ্র। Because of rail station, Kamalapur rail station যেতে যত ট্রেন আছে সবারই এই খিলগাঁও রেল গেটটা হয়ে যেতে হয়। সারা বাংলাদেশে শুধুমাত্র নারায়ণগঞ্জ জেলার ট্রেন ব্যতীত সবগুলো ট্রেনই এই খিলগাঁও রেল গেট হয়ে যায়। সো স্ট্যান্ডে অবশ্যই যানজট পড়বে, এটাই স্বাভাবিক। আর বলতে বলতে আমি রেল গেটের কাছে চলে এসেছি। এখন রেল লাইনটা যদি ভালোই ভালোই ক্রস করতে পারি তো সেক্ষেত্রে ভালো, কিন্তু রেল লাইনে ট্রেনের আসার যে একটা ইন্ডিকেটর বা সংকেত সেটা পড়ে গেছে অলরেডি। তো এরই মাঝে আমি পার হয়ে আসলাম। এই শব্দটা হচ্ছে ট্রেন আসার একটা ইন্ডিকেশন, মানে কন্টিনিউয়াসলি একটা সাইরেনের মতো বাজে, ট্রেনের সাইরেন, মানে ট্রেন লাইনে ট্রেন আসার একটা সাইরেন। তো আজকেও চিন্তা করতেছি বাম দিক হয়ে যাব, মানে শাহজাহানপুর রেলওয়ে কলোনি হয়ে যাব। সোজা রাস্তাটা দেখতে ফাঁকা মনে হলেও আসলে এটা ফাঁকা না, যতটুকুই ফাঁকা দেখা যাচ্ছে ঠিক ততটুকুই, এরপরেই হচ্ছে যানজটের মেলা। সো আমি এই যে রাস্তাটায় প্রবেশ করলাম, এই রাস্তাটাই মূলত আমার জন্য ভালো যাওয়ার ক্ষেত্রে, অফিস যাওয়ার ক্ষেত্রে, কারণ এই রাস্তাটা মোটামুটি একদম মতিঝিল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ওই পারে যাওয়ার আগ পর্যন্ত একটু হয়তোবা সিগন্যাল পড়ে, কারণ এটা ত্রিমুখী রাস্তা, এইখান থেকে ত্রিমুখী যানবাহন চলাচল করে। যদিও রাস্তাটা হচ্ছে চতুর্মুখী, আর ত্রিমুখী বলার কারণ একটাই যে এই রাস্তা থেকে যে গাড়িগুলো বের হয় মূলত সেগুলা থ্রি ওয়েতে যায়।
তো আমি প্রায় চলে এসেছি। এইখান থেকে ডানে টার্ন করব, অর্থাৎ ওই পারে যে গেটটা আছে মতিঝিল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, ওই পারটাতে যাব। একটু বামে দেখে নিলাম কোনো গাড়ি আছে কিনা। তো বামে ইন্ডিকেটর দিয়ে রাখি, কারণ আমি বামে মুভ করব। বামে মুভ করে মোটামুটি শান্তিনগর এবং এদিক কলোনির ক্রসওয়ে রোডে চলে এসেছি। এই হচ্ছে ক্রসওয়ে রোড, পার হয়ে যায় এদের পিছন পিছন, অন্যথায় যানজটে পড়ে যেতে হবে। তো শেষমেশ চলে এসেছি ওই সিগন্যালটাও পার হয়ে। আর এখন সেন্ট্রাল পুলিশ হাসপাতাল, যেটাকে সিপিএইচ বলে, ফকিরাপুলের এই সাইডের গেট থেকে আরেকটা সিগন্যাল পড়বে। যদিও রিক্সার জন্য একটু পিছিয়ে গেলাম, এই যাত্রায় যদি সিগন্যালটা পার হতে পারি এদের পিছন পিছন তাহলে ভালোই হতো। সিগন্যাল দিয়ে ফেলছে। ফকিরাপুল মোড় থেকে ভিডিও পজ করেছিলাম, সেই ভিডিওটার প্লে করতে ভুলে গেছি। তো এর মাঝে একটা ফুটেজ ছিল, ফুটেজ গুলো উঠে আসেনি। আর এখন এই বাসগুলো দাঁড়িয়ে আছে মূলত প্যাসেঞ্জার তোলার জন্য, সামনের বাসগুলো। আর পিছনে দেখা গেছে বড় একটা যানজটের সৃষ্টি হয়ে গেছে। এই হচ্ছে এদের কারসাজি বাসওয়ালাদের। ওই যে দেখা যাচ্ছে পুরোটা ফাঁকা, অথচ সামনে প্যাসেঞ্জার তোলার জন্য রাস্তা ব্লক করে দাঁড়িয়ে গেছে। তো অবশেষে চলে এসেছি সচিবালয় মেট্রো স্টেশনের সামনে। এখন এইখান থেকে বামে টার্ন করব।
বামে টার্ন না করলে উপায় নেই, স্পিড আপ করে রিক্সাও যেরকম ওভার স্পিডে চলতেছে, আর বাইক সে আস্তে আস্তে যাচ্ছে। আসলে আস্তে চালানো ঠিক আছে, আস্তে চালানোই উচিত বাইক, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু রোডে আস্তে চালানো মানে হচ্ছে নিজের বিপদ ডেকে আনা। কারণ যেই রোডে যেই কন্ডিশন সেই অনুসারে আপনাকে বাইক চালাতে হবে, আদারওয়াইজ আপনি নিজেও দুর্ঘটনার সম্মুখীন হবেন এবং অন্য আপনার কারণে দুর্ঘটনায় পতিত হবে। তো আজকে আটটা বাইশ বাজে, অলরেডি আমি চলে এসেছি আটটা বাইশেই অফিসে। এই কারণেই বলেছিলাম যে আটটার সময় বাসা থেকে বের হতে পারলে খুব রিল্যাক্সে এবং খুব দ্রুত অফিসে চলে আসা যায়। ঠিক আটটার দশ মিনিট লেট হলেও আসলে রিল্যাক্সেশনটা এবং আরাম যেটাই বলি না কেন সেটা আর পাওয়া যায় না, আর দ্রুত আসা যায় না। তো আমি চলে এসেছি আমার অফিসে, এখন বাইক পার্কিং করবো, যেহেতু আজকে খুব দ্রুত এসেছি আর আজকে আমার পার্কিং এরিয়া ফাঁকা থাকার সম্ভাবনা বেশি। তো অবশেষে চলে এসেছি, আর ভিডিও এখানেই স্টপ করব। আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায়।